কালকে জামা কাপড়গুলো কাচার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আর শুকনো হয়নি, দুয়ারের মধ্যে মেলে রেখেছিলাম। তাই সকাল সকাল দেখো গোটা চারিদিকে সব মেলে দিয়েছি। তবে আজকে এই বেডশিটটা নতুন করে কেচেছি, আর আজকে এখন আপাতত রোদ বেরিয়েছে, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, জানি না এরপরে কি হবে। আজও তো শুনছি বৃষ্টি হওয়ার কথা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা। সকালের কাজকর্ম হয়ে গেছে, আর আজকে সকাল সকাল স্নানও করে নিয়েছি। তো এবার হচ্ছে মেয়েকে পড়াচ্ছিলাম, টিউশন যাবে 10টা থেকে, তাই পড়াশোনা কমপ্লিট করে নিলাম। তো চলো এখন এবার বাকি কাজকর্মগুলো করি।
সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে মেয়েকে টিউশনে পাঠিয়ে আর সময় নষ্ট করলাম না, কারণ কি আজকে অনেকটা কাজ আছে, ঘরের bedroomটা ক্লিনিং করব। তো সেই জন্য রান্নাটা চটপট বসিয়ে দিলাম, আর আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর আজ একটু রান্না করবো সয়াবিন আর হচ্ছে যে মানে চিচিঙ্গে আলু পোস্ত করবো আর ভেন্ডি ভাজা করবো। তো এই যে সয়াবিনটা এখন আলু আর সয়াবিন ভেজে নিলাম, আর সয়াবিনটাকে আগেই গরম জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে। তারপরে দেখো মশলার জন্য ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখন আদা রসুন বেটে রেখেছি, তো আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর টমেটোটা আজকে বাড়িতে নেই, সেই কারণে টমেটোটা দিতে পারলাম না। তো যাই হোক, তারপর সব কিছু নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর বিশেষ কিছু দেবো না। তো এবার ভালো করে সমস্তটা কষিয়ে নিয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো। তারপর ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে যখন মশলা থেকে একটু তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো ওই যে সয়াবিন আর আলু ভেজে রেখেছি, তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো এখন রেডি হয়ে গেছে মশলা। এখন আর সয়াবিন আর আলু ভেজে রেখেছিলাম, সেটাই ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো। তো সয়াবিনের ঝোলটা হতে থাকবে, ততক্ষণে আমি ঘরে গিয়ে কাজগুলো টুকটুক করে করতে থাকবো, তা নাহলে এখানে দাঁড়িয়ে থাকলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আর তারপরে দেখো সয়াবিনের জলটা ঢেলে ঢাকা দিয়ে চলে আসলাম। আর এখন এসে ঘরে বেডশিটটা চেঞ্জ করব। মানে ওই একা হাতে তো সমস্ত কাজটা করতে হয়, তো এইভাবেই একটু ম্যানেজ করতে হয় আর কি। মানে একটা কাজ করতে করতে আরেকটা কাজের দিকে যেতে হয়, যেমন নয় যে রান্না করছি মানে শুধু রান্নাই করব। তো যাই হোক বেডশিটটা তুলে নিলাম, তবে আজকে কিন্তু আর কাচবো না। বেডশিটটা তুলে ভালো করে একটু ঝেড়ে নিলাম বিছানাটা। তারপরে দেখো আজকে দুটো বেডশিট দেবো, তাহলে কি হয় উপরের বেডশিটটা টান টান থাকবে। তো এই যে ভেতরে এই বেডশিটটা দিচ্ছি, আর এই বেডশিটগুলো না বেশি দিনের নয় জানো তো, কিন্তু আমার যে এত কাছাকাছি হয় তার কারণে রঙটা না নষ্ট হয়ে যায়। আর এই বেডশিটটা না এত সুন্দর ছিল, সাদা কালার ছিল তো, সাদার উপর পিঙ্ক ছাপা, তো দারুণ দেখতে লাগতো। এইসব না সুন্দর মাজা ঘষা ঘরেই ভালো মানায়, মাটির ঘরে এমনি ধুলোবালি একটু বেশি হয় নোংরা, তো সেই কারণে না তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল জিনিসটা। তবে কোথাও কিন্তু ছেড়ে নি জানো তো, ওই যে কালারটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য বেডশিটটাকে ওপরে দিয়ে দিলাম, এরপরে দেবো আর একটা বেডশিট। তাহলে কি হয়, বিছানাটা বেশ সুন্দর টান টান থাকে। আর বিছানা টান টান থাকলে যেন ঘরের মধ্যে সৌন্দর্যটাই আলাদা রকম হয়, আর সেই ঘরে এসে বসলে বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো ওই বেডশিটটা বিছিয়ে দিয়ে তারপর আর একটা বেডশিট সুন্দর করে টেনে টেনে লাগিয়ে দিচ্ছি। আর আমার নির্গু ঘোষ বনু একটা কমেন্ট করেছে যে দিদিভাই তুলসীতলায় হাঁড়ি বাঁধো কেন, প্লিজ জানিও। তো কী বলো তো, এটা আমাদের নিয়ম আছে বৈশাখ মাস মানে পয়লা বৈশাখের দিন ওইটাও করতে হয়। কারণ কি, এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা বলতে গেলে এটাই হয় যে বৈশাখ মাসে তো প্রচণ্ড গরম থাকে, আর হচ্ছে মানে প্রচুর রোদের তাপও থাকে, তো গাছের তো জল প্রয়োজন। তুলসী গাছ তো সবসময় আমরা যখন ধরো সকালে একবার যদি পুজো দিই তখনই একবার জল দেওয়া হয়ে যায়, কিন্তু সারাদিন ওই রোদের তাপে হয়তো আরও জলের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কী হয়, ওই যে ভাঁড়টা বাঁধা আছে ওর পেছনে কিন্তু একটা ছোট্ট ছিদ্র করা আছে, আর সেখানে কিন্তু তুলপো গাছ দেওয়া আছে। তো ওই ভাঁড়টা ভর্তি করে জল দিয়ে দিলাম ঠাকুরের জল দেওয়ার সময়। তাহলে কী হবে, ওই এক ফোঁটা এক ফোঁটা করে ওইটা প্রায় সারাদিন ধরেই তুলসী গাছের গোড়ায় পড়বে। তো এটা শুধুমাত্র বৈশাখ মাসেই থাকবে, পয়লা বৈশাখ থেকে আবারও বৈশাখ মাসের সংক্রান্তিতে মানে পর্যন্ত থাকবে আর কি। জ্যৈষ্ঠ মাস পড়লেই ওটা খুলে নেওয়া হবে, এই হলো কারণ। তো যাই হোক, এটাই নিয়ম, এইভাবেই হয়ে আসছে আর কি। আমি বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই দিয়ে দিলাম, তবে এর পৌরাণিক ব্যাখ্যা কি সেটা কিন্তু আমি বলতে পারবো না। যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেটি মানে নিয়ম সবাই বলছে করতে হয়, আমিও করেছি। তো আমার আইডিয়া থেকে যেটা বলে আমার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি তোমাকে সেটাই দিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বিছানার চাদরটাও টান টান করে বিছানো হয়ে গেল, বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিলাম। আর পাশ বালিশের কভারটা চেঞ্জ করলাম না জানো তো, এটা বেশি একটা নোংরা হয়নি। তো বিছানাটা চেঞ্জ করে চলে আসলাম আবারও তরকারিটা দেখতে। এসে দেখলাম সয়াবিনের তরকারিটা একেবারে পারফেক্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপর চিচিঙ্গে আলু তরকারিটাও চাপিয়ে দেবো। তো সমস্ত সবজিটা আজকে কিন্তু কেটে নিয়েই রেডি করে নিয়েছিলাম। এমজে অধিকারী ফ্যামিলি দিদিভাই কমেন্ট করে বলেছে, ভিডিও দেখে চলে যাচ্ছি, কমেন্ট করতে পারছিলাম না কারণ ভীষণ শরীর খারাপ। তো প্রথমে বলি thank you so much গো, তুমি যে শরীর খারাপ নিয়েও ভিডিওগুলো দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কি হয়েছে, মানে এখন তো ওয়েদারের জন্য জ্বর সর্দি কফ লেগেই আছে, তবে ওই রকম কিছু হয়েছে নাকি অন্য কিছু কমেন্টে অবশ্যই জানিও। আর শরীরের খেয়াল রেখো, কয়েকদিন তো আমিও ভীষণ ভুগলাম, মেয়েরও কয়েকদিন জ্বর জ্বর ছিল, এখন ওয়েদারটা এরকম। তো কী হয়েছে অবশ্যই শরীরের খেয়াল রেখো আর কমেন্টে জানিও এখন কেমন আছো। তো তারপরে দেখো চিচিঙ্গে আলুটাকে চাপিয়ে দিলাম, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। অন্যদিন কালো জিরে ফোড়ন দিই, আজ কালো জিরেটা শেষ হয়ে গেছে জানো তো, তো সেই কারণে পাঁচ ফোড়নই দিয়ে দিলাম। তারপরে চিচিঙ্গে আলুটাকে তুলে একটু লবণ আর হলুদ দিয়ে ঢেকে দিয়ে ভাজবো, ঢেকে ঢেকে ভাজবো। তারপরে এটা যেহেতু পোস্ত করবো পেঁয়াজ টেয়াজ দেবো না, তো সেই জন্যই আর কি। তারপরে ঢাকা দিয়ে রেডি করে নেবো পুরো তরকারিটা, আর বাকিটা শেয়ার করলাম না। তো এখন মোটামুটি তরকারিটা আমার রেডি হয়ে গেছে, সমস্ত কিছু সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে।
এখন এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, তারপরে জলটা একেবারে শুকিয়ে গেলে, মানে এটা একটু পুরো শুকনো শুকনোই হবে আর কি, তো তারপরে তখন নামিয়ে নেব। আর শুধু ভেন্ডি ভাজাটা করলেই আমার দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে চিচিঙ্গে আলু পোস্তটাও হয়ে গেল। তো চলো এবার চটপট ভেন্ডিটা চাপিয়ে দিই। তো ওদিকে ঘরের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে, শুধুমাত্র বিছানাটাই চেঞ্জ করা হয়েছে, বাকি কাজগুলো অনেকটাই বাকি রয়েছে। এইভাবেই আমাকে সবটা করতে হয় জানো তো, মানে ম্যানেজ করতে হয়। সকালের বাসি কাজকর্ম করেই সঙ্গে সঙ্গে আবার রান্না বান্না, আবার ঘর পরিষ্কার, ঘরের প্রত্যেক দিন তো একটা পরিষ্কার পরিচ্ছন্নতা লেগেই থাকে, তাই না? তো সেই সমস্ত কিছু এইভাবেই একা হাতে করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে দেখো রান্না কমপ্লিট করে নিয়েছি, বাকিটা শেয়ার করলাম না। রান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে চলে আসলাম ঘরে। বিছানাটা তো গুছিয়ে নিয়েছিলাম, আর এই যে টেবিলের কভারটা সেই যে পরিষ্কার করেছিলাম, তারপর থেকে আর বিছানোই হয়নি। তো আজকে কভারটা বিছিয়ে দিলাম। দেখো কভার বিছিয়ে দিলে কত সুন্দর লাগে, আর গোছানো রাখলে সত্যি জিনিস দেখতে ভীষণ সুন্দর লাগে। কিন্তু আমার মেয়ে তো ও কতক্ষণ এই গোছানো থাকবে সেটা ঠিক নেই আর কি। তারপরে চলে আসলাম ড্রেসিং টেবিলে। জিনিসগুলোর মধ্যে প্রচণ্ড নোংরা পড়েছে, প্রত্যেকদিন তো আর জিনিসগুলো সরিয়ে সরিয়ে মোছা হয় না, ওই উপরে উপরে মুছে দিই, কাঁচটা মোছা হয়। তো আজ ভাবছি জিনিসগুলো একটু সরিয়ে সরিয়ে মুছে নেবো, কারণ দেখো তোমরা ক্যামেরাতেই বুঝতে পারছো বেশ ভালোই ধুলো পড়েছে, মানে লাল কালারের ওপর পুরো সাদা স্পট পড়ে গেছে। তো মুছলেই দেখো কত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। মানে কথায় আছে না, জিনিসের যত্ন করলেই জিনিসের সৌন্দর্য অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, এই একটা একটা করে জিনিস নামিয়ে নিচ্ছি আর একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। তো চলো কাজ করতে করতে তোমাদের কমেন্টের রিপ্লাই নয়, যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নিই। আর এবার থেকে আমি ঠিক করেছি তোমরা যা জিজ্ঞেস করবে সেই কমেন্টগুলোই আমি পড়ে বলবো, বাকি সব সময় তোমাদের নামগুলো নিয়ে নেব। গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছো তারা হলো শ্রেয়সী ব্লগ, সুস্মিতা, ছোট্ট পরিবার, অথেন্টিক বেঙ্গলি ব্লগ, শম্পা সাহা এবং রয়েছে Amrita. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আর সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো এর কাজের মাঝে কিন্তু মেয়েকে স্নানটাও করিয়ে নিয়েছি। ওই যে দেখো আয়নায় দেখা যাচ্ছে ও এখন চুলটা আঁচড়াবে বলে ড্রেসিং টেবিলের কাছে দাঁড়িয়ে আছে। যেহেতু আমি কাজ করছি তাই করতে পারছিল না, আর এখন চুল টুল আছে, ও বলছে আমার খিদে পেয়েছে, তাই ওকে এখন খেতেও দিয়ে নেব, বাকি কাজটা আমি পরে করে নেব। আর এই যে ওদিকে মোটামুটি ঘরের কাজ সব মোছা ঝাড়পোছ কমপ্লিট হয়ে গেল। তো ভেবেছিলাম আজকে একটু নাতাটা দেবো নিচে, কিন্তু সময়টা অনেকটা বেলা হয়ে গেল, তাই আর করবো না। সকালে তো স্নান করে নিয়েছিলাম, তো মেয়েকে এখন স্নান করে দিয়েছি, আর এখন ও খিদে পেয়েছে, ওকে এখন খেতে দিতে হবে। তাই ঘরটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আজকে আর নাতা দেবো না, তবে চেষ্টা করব কালকে সকালে দেওয়ার জন্য। সকালবেলা যখন নাতা দিই বাসি ঘর, তো তখন প্রত্যেকদিন তো ঘরটা দিই না, তো ভাবছি কালকে সকালেই দিয়ে নেব। তবে এই ঝাড়ার পর পরিষ্কার করার পর যদি নাতাটা দিয়ে দিত তাহলে একেবারে সম্পূর্ণ হতো আর কি। তো যাক, কি আর করা যাবে, সব সময় তো সবটা হয়ে ওঠে না।
এদিকে জানো তো আবার মেঘ মেঘ করছে, জানি না প্রত্যেক দিন না কীরকম একটা বৃষ্টি হচ্ছে। একদিকে ভালো ওয়েদার ঠান্ডা, আবার প্রত্যেক দিন কোনো জিনিসটাই ভালো লাগে না। আর ওদিকে তোমাদের দাদাভাই মেয়ের জন্য লেবু এনেছিল, আনতে বলেছিলাম আর কি, মানে ওর কফ সর্দি হয়েছিল তো জ্বর হয়েছিল, তো সেই জন্যই আনতে বলেছিলাম। আর আমাদের এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল মেয়েকে মৌসুমি লেবুর রস খাওয়াতে, তো সেই জন্যই দেখো অনেকগুলো লেবু এনেছে। তো সেই সমস্ত গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর মেয়ে তো ঘুমালো না, তাই আমারও ঘুম হলো না। তোমাদের দাদাভাই ওদিকে ডিউটি চলে গেল। আর তারপরে এই যে অনেক জামা কাপড়গুলো কেচেছিলাম না দুদিন ধরে, ওই যে সেদিনে কেচেছিলাম শুকিয়েছিল না, তারপর আজকে কেচেছিলাম সেগুলো সমস্তটা শুকিয়ে গেছে আজকে। তো সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। এখন বাজে 4টে মতো। তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে বিকেলে যে টুকটাক কাজকর্মগুলো আছে কমপ্লিট করে একটু জমির দিকে যাব। জমিতে না অনেক বরবটি হয়ে গেছে, তো সেগুলো তুলে আনতে হবে। তো তারপরেই না মেঘ গুড়গুড় আরম্ভ করে দিল, আবার সেই সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি, কারেন্ট না থাকা, এই যেন মানে প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে। এখন আর না তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলার কোনো রুটিনই শেয়ার করতে পারবো না, কারণ কি বলতো প্রত্যেক দিন বিকেল থেকে তো এই তো ঝড় বৃষ্টি মেঘ হচ্ছে, আর একটু কিছু হলেই আমাদের এদিকে কারেন্ট চলে যায়, আর কারেন্ট না থাকলে কোনো জিনিসটাই শেয়ার করতে পারবো না। তো সেই জন্য ভাবছি সমস্ত ভিডিওটাই আমাকে সকালের দিকেই করে নিতে হবে, তা না হলেই প্রায় দিনই আমার ভিডিও অফ হয়ে যাবে। তো যাই হোক দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, তো একটা একটা করে ভাঁজ করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। আর এদিকে ফ্যানটা চালিয়ে দিয়েছি, গরম খুব একটা নেই, তবে ছুটে দৌড়ে কাজ করছিলাম, তো মানে ঝাঁট টাট দিয়েছিলাম, তার জন্য বেশ গরম লাগছে। আর এই যে সেই শাড়িটা বের করেছিলাম সেদিনকে, ওই যে বেরিয়েছিলাম না একটু, সেই কারণে তো এখনও গোছানো হয়নি, থাক এখন বাইরে 2-4 দিন পরে নিই তারপরে গোছাবো। আমি না এরকমই করি, একটা শাড়ি যখন বের করি সেটাকে 2-4 বার পরে নিয়ে তারপরে কেচে তারপরে একেবারে আলমারিতে গোছাই। তো যাই হোক এদিকে আলনাটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে ওই জামা কাপড়গুলো যে গুছিয়েছি যেখানে যে জিনিসটা রাখার সেখানে সেটাই রেখে দিচ্ছি, আর যেগুলো ড্রয়ারে ছোটো জিনিস সেগুলো রাখবো। আর ওই যে মেয়ের দুটো জামা একটা গেঞ্জি, ওগুলো আর ভাঁজ করতে গিয়ে ভাঁজ করলাম না, কারণ ভাবলাম ওগুলো 2-3 দিন পরেছিল, তারপরে একসঙ্গে রাখা ছিল তো ওই জন্য বুঝতে পারিনি, তাই ভাবলাম ওগুলোকে বাইরে নিয়ে চলে যাবো, ওগুলো কালকে কেচে দেবো। আর আমি না মেয়ের জামা কাপড় প্রত্যেক দিনই কেচে দিই, মানে একটা পরে স্কুলে গেল, ওটা আসার পরে ওটা কিন্তু আমি কেচে দিই। তো এইভাবেই করি, ছোটো থেকেই সব দিনই এরকমই করি। তো যাই হোক, আর আগে আগে আমাদের রেগুলার কাচতাম না, কিন্তু এখন এই গরমের সময়টা রেগুলারই কাচতে হয়, তা নাহলে একটা ঘামের বীভৎস গন্ধ লাগে। তো জামা কাপড় নোংরা তো হয় না, গন্ধ হয়ে যায়, সেই কারণে রেগুলার কেচে নিলে একটা ভালো, খুব বেশি নোংরাও হয় না আর কোনো অসুবিধাও হয় না। একসঙ্গে অনেক করতে গেলে তখন একটু চাপ পড়ে যায়। তো যাই হোক চলো জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো টাটা।